আবু তালেবের দায়িত্বে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তখন আবু তালেব ওই যে বাবা বলে গিয়েছে, ওসিয়ত করে গিয়েছে, তার ব্যাপারে খুব সতর্ক থাকতেন। এই কারণে তিনি সব সময় তাকে সাথে সাথে রাখতেন, যাতে কোনো শত্রু তার কোনো ক্ষতি না করতে পারে। এটার জন্য সাথে সাথে রাখতেন, একসাথে ঘুমাতেন এবং তার খাবার দাবার থেকে সব কিছুতে খুব বেশি লক্ষ্য রাখতেন। উনি একবার লক্ষ্য করলেন যে ঘরের মধ্যে যারা বড় ছিল তারা এক প্লেটে খাবার খেত, আর যারা ছোট বাচ্চা ছিল তারা এক প্লেটে খাবার খেত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন অন্যান্য বাচ্চাদের সাথে খাবার খেতেন, বাচ্চাদের একটা নিয়ম হলো বেশি খাওয়ার জন্য তারা কারাকারি শুরু করে দেয়। তো চাচা দেখলেন যখন বাচ্চারা কারাকারি শুরু করে তখন মুহাম্মদ আস্তে করে তার হাতটা গুটিয়ে নেয়, সে আর খাবার খায় না এখান থেকে, বাচ্চারা কারাকারি করছে ওরা খাক। যখন এই গুণ তার দেখলেন তখন চাচা চিন্তা করলেন আমার ভাতিজা তো এভাবে খাবারই খেতে পারবে না। তখন তার প্লেটকে আলাদা করে দেন এবং আলাদাভাবে আল্লাহ রাসূল তখন খাওয়া শুরু করেন। এই যে নবীদের গুণ, ছোটকাল থেকে এখন থেকে উনি আরেকজনকে স্যাক্রিফাইস করা, আরেকজনকে প্রাধান্য দেওয়া, না নিজে বেশি খাবো এই গুণ না, নিজে হাত গুটিয়ে নিচ্ছেন, আরেকজনের খাবার ব্যবস্থা করে দিচ্ছেন। ছোটকাল থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এভাবে করে বিভিন্ন অলৌকিক ঘটনা প্রকাশ পেতেই থাকে একের পর এক। এবং আবু তালেব কখনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া খাবার খেতেন না। কেন খেতেন না? কারণ তারা দেখতো যেদিন মুহাম্মদকে নিয়ে খাবার খেত সেদিন তাদের খাবারের মধ্যে অনেক অনেক বেশি বারাকা হতো, মানে খাবার আরো থেকে যেত খাওয়ার পরে। আর যেদিন মুহাম্মদকে ছাড়া খাবার খায় সেদিন সব খাবার শেষ হয়ে যায়, আবার ক্ষুধাও থেকে যায়। এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত, এভাবে করে একের পর এক একের পর এক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত প্রকাশ পেতেই থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে বড় হতে থাকেন, চাচার সাথে খুব হৃদ্যতা তৈরি হতে থাকে, সারাক্ষণ চাচার সাথেই থাকে। এখন আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে তিনি সিরিয়ায় যাবেন, ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় যাবেন, প্রস্তুতি নিয়ে রওনা হয়েছেন। এমন সময় ভাতিজা সামনে দাঁড়িয়েছে, চাচা আপনি আমাকে নিয়ে যান, আপনি যাবেন, আমি একা থাকবো না, আপনার সাথে যাব। এখন ভাতিজা আবদার করেছে, চাচা ফিরিয়েও দিতে পারে না, ঠিক আছে চলো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আবু তালেবের সাথে বাস রওনা করেছেন সিরিয়ার উদ্দেশ্যে। যখন তারা যাচ্ছেন, যেতে যেতে সিরিয়ার একটা জায়গার মধ্যে যখন যে একটা গাছ ছিল, ওই গাছের নিচে বসে। বসার পরে বুহাইরা নামক একজন ধর্মযাজক ছিল, সেই সময় খ্রিস্টানদের মধ্যে সবচেয়ে বড় পাদ্রী, তার নাম ছিল বুহাইরা। ওই বুহাইরা সে দূর থেকে লক্ষ্য করছিল যে একটা কাফেলা আসছে। উনি দেখলেন কাফেলা যখন আসছে, সে কাফেলার মধ্যে কে যেন একজন আছে, উপর থেকে মেঘের খণ্ড তাকে ছায়া দিচ্ছে। উনি যখন এই বিষয়টা দেখলেন তখন তিনি ভাবলেন যে নিশ্চয়ই তিনি কোনো বড় ব্যক্তিত্ব। তারপর আসতে আসতে যখন ওই গাছের নিচে এসে বসেছে, তখন বুহাইরা বললেন যে আপনারা কাফেলায় কারা কারা আছেন, আজকে দুপুরে আপনারা সবাই আমার মেহমানদারি গ্রহণ করেন। ধর্মযাজক পাদ্রী দাওয়াত করেছে। দাওয়াত করার পরে, কারণ ওর উদ্দেশ্য হলো এখানে দাওয়াত যখন করবে তারা সবাই আসবে, আসার পরে ওই যে যিনি ছায়া পাচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিশু মুহাম্মদের সাথে কথা বলবেন। কথা বলে উনি ওনার আগের চিন্তাধারার সাথে মিলাবেন যে এটা কি কোনো নবী কিনা বা কি, এই বিষয়গুলো জানার জন্য। অতঃপর যখন দাওয়াত দিয়েছে সবাই এসেছে দাওয়াত খাওয়ার জন্য। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু পাশে ডাকলেন, ডেকে বুহাইরা বললেন যে আমি লাত উজ্জার কসম করে বলছি, আমি যদি তোমাকে কিছু প্রশ্ন করি তুমি কি উত্তর দিবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও ছোট। আল্লাহ রাসূল তখনই বললেন এই দুনিয়ার মধ্যে আমি লাত উজ্জাকে সবচেয়ে বেশি ঘৃণা করি, আপনি যদি আল্লাহর নামে কসম করে আমাকে কিছু বলেন তাহলে আমি সেই প্রশ্নের উত্তর দিতে রাজি আছি, না হলে আমি রাজি নাই। এই যে ছোট মানুষ এখন থেকেই সেই আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের প্রেরণা ভিতরে চলে এসেছে। তখন সে বুহাইরা বলল যে আমি আল্লাহর কসম করে বলছি, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি কি প্রশ্নের উত্তর দিবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ অবশ্যই উত্তর দিব। তখন সে আল্লাহ রাসূলকে বিভিন্ন প্রশ্ন করতে শুরু করে, তুমি কিভাবে ঘুমাও, তুমি কিভাবে কি করো, এভাবে করে করে দেখে যত প্রশ্ন করে সব প্রশ্ন যে আখিরি জামানার যে নবী হবে সে নবীর সাথে মিলে যাচ্ছে। এখন যখন তিনি